আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মূলত কোনটাকে রং বার্নিশ বলা হয় চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং শেখাবো। বিশেষ করে যারা রং বার্নিশ এবং সাস পালিশ যে যেটাই শিখতে চান, তো আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা। কোনটাকে রং বার্নিশ বলা হয় পুরোপুরি ফুটেজটাই আপনাদের মাঝে তুলে ধরব। তো ভিডিওটি কেউ টানা হেঁচড়া করবেন না, অবশ্যই ভিডিওটি দেখবেন। স্ক্রিনে যে খাটটি দেখতে পারতেছেন এটাকে আমরা কিভাবে রং বার্নিশ করি চলুন আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, যেটা প্রথমত আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে পেপার দিয়ে, মানে সিরিজ পেপার দিয়ে আমরা কিন্তু ফিনিশিং করে নিয়েছি। এবং এই খাটটি সম্পূর্ণ নিউ মডেলের একটি খাট এবং এই খাটে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, যার ফলে এই খাটটা সম্পূর্ণ মেহগনি কাঠ এবং যেহেতু রেডিমেড খাট সেক্ষেত্রে কিছুটা পল রয়েছে, হুম যার জন্য এটাকে আমরা আজকে রং বার্নিশ করে একদমই ন্যাচারাল করব। তো কিভাবে কি করি আপনারা দেখবেন। তো ফার্স্টে যে কাজটা করতে হবে, ফিনিশিং করতে হবে ভালোভাবে। হ্যাঁ, তো ফিনিশিং হলে এর পরবর্তীতে প্রচুর পরিমাণে ধুলো থাকে, ময়লা থাকে, সেটাকে ভালোভাবে পরিষ্কার করে নিন, আমরা যেভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, যখন আমাদের মোটামুটি পরিষ্কার করা হবে, এর পরবর্তী কাজ যেটা, ফার্স্টে আমরা এই যে দেখুন একটি খালি পাত্রতে গালা ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, যেটা চাষ বলে ওটা ভিজিয়ে রাখলেই গালা হয় এবং পরিমাণ অনুযায়ী স্পিরিট নিলাম। অবশ্যই একটি হাতে মার্কিন কাপড় রাখতে হবে, সেটাকে তুলি বলে। এই যে দেখুন, প্রথম আমরা ফ্রেশ পাউডার ব্যবহার করব। তো অবশ্যই ফ্রেশ পাউডারটি একটু দিতে হবে এই কারণেই যে যেহেতু ওটার পরবর্তীতে ফিনিশিং দিলে আরও পিছলা হয়। এবং রং আমরা এক চিমটি পরিমাণ দিলাম। হুম তো প্রথম আস্তরের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত রং মেলানো যাবে না। এই যে দেখুন, এক চিমটি পরিমাণ পিউরি ব্যবহার করলাম। হুম তো এখন প্রথমের দিকটা শুধুমাত্র এই দুইটা রং দিয়ে আমরা আস্তরটি তৈরি করে সরাসরি অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, তো এর পরবর্তীতে আমরা যখন আবার মানে কি রং টান দেব তখনও আপনাদেরকে মাল বানানো দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি টানা হেঁচড়া করবেন না, কন্টিনিউ করুন। তো প্রথমত আমরা এটাকে সরাসরি বিরাসের মাধ্যমে পোস্ট দিচ্ছি। আপনি স্ক্রিনের দিকে দেখুন, প্রচুর পরিমাণে ডিজাইন, যার ফলে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি কোনাকানিতে বিরাসের মাধ্যমে পৌঁছে দিতে দিতে হচ্ছে। তো ফার্স্টে যে আস্তরটি, এটি যদি আপনি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন তাহলেই কিন্তু এটা রং বার্নিশ করতে সুবিধা হবে। তো বন্ধুরা, অনেকেই যারা জানতে চান যে ভাই রং বার্নিশটা কি, আসলে কি সাজ বার্নিশ যেটা, সেটার ভিতরে কোনো রকম রং খাওয়ানো যায় না, শুধুমাত্র ফ্রেশ পাউডার দিয়ে আস্তর করতে হয়। আর এটার সঙ্গে আমরা সম্পূর্ণ রং মিলিয়ে দিয়েছি প্রথম সাবজেক্টে, এবং পরবর্তীতে আরও একটু রং বেশি মিলাতে হবে, যেহেতু এই কাঠটা সম্পূর্ণ রেডিমেড এবং যদি আপনি ভালো করে স্ক্রিনের দিকে দেখেন, এই খাটের কিন্তু কালো দাগ রয়েছে এবং এই সাইডটাও কিন্তু সম্পূর্ণ কালো দাগ রয়েছে। যখন আমাদের এটা কালার হবে এর পরবর্তীতে আপনি কিছুই দেখতে পাবেন না। তো তার মানে আমরা এটাকে রিফাইনিং একদম ন্যাচারালি করব, সুন্দরভাবে রং পালিশ দিয়ে এটাকে পালিশ করব। হ্যাঁ, তো যে জায়গাগুলো মোটামুটি আপনার ফিনিশিং ভালো হবে সেই জায়গাগুলোতে আপনি তুলিটা এমনভাবে ব্যবহার করবেন যাতে করে বেয়ে না পড়ে। হ্যাঁ, অতিরিক্ত ভিজিয়ে দেওয়া যাবে না, অতিরিক্ত মানে শুকনো করেও দেওয়া যাবে না, মিডিয়াম আকার করে টান দিতে হবে যেভাবে আমরা দিচ্ছি। যে দেখুন, তো দর্শক, মূলত হচ্ছে এটাই প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, যার ফলে এটা আস্তর করতে একটু সময় লাগবে। শুধু তাই নয়, এটা কালার করতে ন্যাচারালি একটু টাইমের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। তো যেহেতু একটা দুইটা খাটের সমান ডিজাইন, তো এই জন্য আমরা এটাকে প্রথম রং পালিশের ক্ষেত্রে ভালোভাবে প্রতিটা কোনাকানিতে আস্তরটি পৌঁছে দেব, কেমন? এই যে দেখুন, এবং প্রত্যেকটি গোলাপের ভিতরে কিন্তু দেখা যাচ্ছে যে ফিনিশিংটা অ্যাকুরেট করে করে নিতে হবে। তো প্রতিটা জায়গায় আমরা মোটামুটি আস্তরটি পৌঁছে দেব। এবং বিশেষ করে যদি কাঠে চটা ফাটা থাকে তো অবশ্যই সেটাকে আস্তরের পরবর্তীতে আপনাকে পুটিং করে নিতে হবে। হয়তোবা আমরা পুটিং করে দেখাবো না। পুটিং সম্পর্কে যদি কারোর কোনো মন্তব্য থাকে তাহলে সেটা কমেন্ট করবেন, ঠিক আছে। তো দর্শক, এই যে দেখুন, এই যে যে কালো দাগটা, এই যে দেখেন, এই যে যে কালো দাগটা কাঠের, এই দাগটা কিন্তু একদমই মিশে যাবে, এটা সম্পূর্ণ রং বার্নিশের মাধ্যমে, ঠিক আছে। তো যাই হোক, আমরা আগে আস্তর করাটা আপনাদেরকে দেখাই, যেহেতু আমরা ডিজাইনে আস্তর করে যাচ্ছি এবং প্রত্যেকটি ফুলে প্রত্যেকটি কোনাকানিতে বিরাসের মাধ্যমে বার্নিশটি প্রথম সাবজেক্ট, যেটাকে আস্তর বলা হয়, কেমিক্যাল আস্তর প্লাস ফ্রেশ পাউডার আস্তর, সেটা প্রতিটা জায়গায় কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এখন আমরা মোটামুটি যে প্লেন যে বক্সে রয়েছে, এটা তো সম্পূর্ণ প্লেন জায়গা, তো এটাতেও কিন্তু আমরা মোটামুটি আস্তরের মালটি পৌঁছে দিচ্ছি এবং এ মাথা ধরে ও মাথা অবধি টান দিচ্ছি। এই একইভাবে কিন্তু আপনি করবেন। তো অনেকে যারা বিশেষ করে আমাদেরকে বারবার প্রশ্ন করেন, তো তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা ভিডিওগুলো ভালোভাবে ফলো করবেন, এই স্কিপ করে করে দেখলে তো আপনি বুঝতে পারবেন না এবং কাজটাও শিখতে পারবেন না। তো অবশ্যই আমাদের এই ভিডিওগুলো ফলো করলে কিন্তু আপনি চাইলে আপনার নিজের কাজ নিজে নিজে করতে। তো যাই হোক, এর পরবর্তী স্টেপ, যখন আবার মালটা তৈরি করবেন তো তখন মোটামুটি রংটা এই যে দেখেন এখানে কতটুকু পরিমাণে দিয়েছি, যেহেতু এটা রং বার্নিশ সেক্ষেত্রে আমাদের সিঁদুর এবং এলামাটি একটু বেশি দিতে হবে, কেননা আমরা এটাকে রং পালিশ করব, ঠিক আছে? রঙের বিষয়টা একটু বেশি ব্যবহার করব। আর একটা কিন্তু মেডিসিন ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে জিঙ্ক পাউডার। এটা কিন্তু জিন অক্সাইড না, এটা দিলে ন্যাচারালি আপনার যে লাইট কালারের যে একটা লুপ সেটা কিন্তু আসবে। এই যে দেখুন, এই যে প্রথম এক চিমটি পরিমাণ জিন অক্সাইড না, এটা এটা জিঙ্ক পাউডার। তো অনেকে জিন অক্সাইড বলে, একই জিনিস। তো আমরা আর কি মোটামুটি জিঙ্ক পাউডার দুই চিমটি পরিমাণ ব্যবহার করলাম। এর পরবর্তীতে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তো দর্শক, আর একটা বিষয় হচ্ছে পুটিং করে কিন্তু নিয়েছি, পুটিংটা কেটে ঘষে নিয়েছি, ঠিক আছে? সেটা হয়তো বা দেখালাম না। পুটিং করে কেটে ঘষে নিয়ে তার পরবর্তীতে কিন্তু আমরা এই রং পালিশটি এই খাটটা আবারও অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, এই যে দেখুন, অলরেডি আমাদের কিন্তু এই যে যে রং পালিশের যে মালটা, সেটা কিন্তু প্রথমের দিকটা থেকে দুই তিনটা পোস্ট দিয়েছি। এর পরবর্তীতে ন্যাচারালি কিন্তু কালারটা একদমই মানে রং পালিশের ক্ষেত্রে মতো হয়ে গেছে। এবং যে জায়গাগুলো আপনার পল ছিল এবং যে কালো দাগগুলো ছিল, আপনি স্ক্রিনের দিকে এখন ভালোভাবে লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটি জায়গা কিন্তু অ্যাকুরেটলি মিলে গেছে, ঠিক আছে? তো এই যে দেখুন, এই সাইডটা যে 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 জায়গাটা কালো স্পট ছিল প্লাস যে জায়গাগুলো পল ছিল, সেই জায়গাগুলো কিন্তু অ্যাকুরেট ন্যাচারাল মিলে গেছে। তো এটা কিন্তু মিলিয়ে দিয়েছে। যদি আপনার পল মেলানো সম্পর্কে এবং স্পট কাঠের কালো দাগ কীভাবে মেলাতে হয় এটা নিয়ে যদি ধারণা না থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, চাইলে আপনি ওখান থেকে দেখে নিতে পারেন। আর সেটা না হলে আপনি আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন, মানে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদেরকে অ্যাপ্লাই মানে রিপ্লাই দিয়ে দেবো। তো যাই হোক, আমাদের প্রতিটা কোনাকানিতে মানে স্মুথলি খুব ন্যাচারাল করে মিলাতে হবে। হুম, যে যেই কাঠে আপনার সাদা পল থাকবে সেই পলটা কিন্তু অ্যাকুরেট মিলাতে হবে এবং কালো দাগটা অ্যাকুরেট মিলাতে হবে। এর পরবর্তীতে আপনি রং পালিশটি আস্তে আস্তে দুই থেকে তিনটা পোস্ট অ্যাপ্লাই করার সঙ্গেই দেখবেন অটোমেটিক আপনার জমিন হয়ে যাবে। তো স্ক্রিনের দিকে দেখুন, এই খাটটি প্রথমের দিকটা কেমন দেখা যাচ্ছিল আপনি এখন দেখেন, এটা কিন্তু আমরা সম্পূর্ণ রং বার্নিশ করেছি। এটার সঙ্গে কি কি রং মেডিসিন আমরা মিলিয়েছি সেটা আমি দেখিয়েছি যদিও, তারপরেও আমি নাম বলে দেব। এটার সঙ্গে আমি মিলিয়েছি হচ্ছে সিঁদুর এবং এলামাটি রং, কিছুটা জিঙ্ক পাউডার এবং হালকা পরিমাণে মেহগুনি রং, সিঁদুর, এগুলো কিন্তু মিলিয়ে নিয়েছি। আর পলের ক্ষেত্রে কী কী মিলিয়েছি সেটা যদি না জানা থাকে কমেন্ট করবেন, তো আমি আপনাদেরকে রিপ্লাই দেবো। তো দর্শক, এই ডিজাইনটি আমরা মূলত হচ্ছে পালিশ করলাম।
এবং এই পালিশটি কেমন হলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো এটাই ছিল ভিডিও, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ। এটাই ছিল আসলে কিভাবে রং পালিশ করতে হয়। তো অনেকেই আছেন যারা আমাদেরকে বারবার প্রশ্ন করেন, তাদের জন্য আজকের এই ফুটেজটি তৈরি করলাম। আশা করব যে তাদের এই ফুটেজটি ভালোভাবে দেখাতে পেরেছি।